সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় বাংলাদেশ ইন্ডিয়াতে আসছে তাদের সিরিজ খেলতে। ইতিমধ্যে বিসিসিআই বাংলাদেশের সঙ্গে যে সিরিজ হবে তার টাইম টেবিল শিডিউল অ্যানাউন্স করে দিয়েছে। এর আগেও বাংলাদেশ বহুবার ইন্ডিয়াতে এসেছে, তারা সিরিজ খেলেছে, কোনোবারই কিন্তু তারা তেমন কিছু করতে পারেনি এবং কোনো রকম কোনো সিরিজ জিততে পারেনি। একমাত্র একটি টি-20 ম্যাচ তারা জেতে এবং সেটাই ছিল তাদের লাস্ট জয় এবং শেষ জয়, একমাত্র জয়। তো এই সিরিজটাকে একটু বিশেষ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, তার কারণ বাংলাদেশ এরা তো এই সিরিজের অপেক্ষা আছেই, কারণ তাদের প্রধান প্রতিপক্ষ হচ্ছে ইন্ডিয়া। তারা ইন্ডিয়াকে হারালে মজা পায়, ইন্ডিয়াকে হারালে তারা আনন্দ পায়। তার সাথে ইন্ডিয়া কিন্তু যেসব বাইল্যাটারাল সিরিজগুলো খেলে এখন তেমন কিন্তু ভিউয়ার্স আসে না বা মজা লাগে না। একমাত্র সেই পাকিস্তানের সঙ্গে যখন বাইল্যাটারাল সিরিজগুলো হতো সেই মজা আসতো, ভিউয়ার্সও অনেক আসতো, মানুষ কিন্তু আনন্দের সঙ্গে দেখতো। কিছু বছর দিয়ে কিন্তু বাইল্যাটারাল সিরিজগুলোর মধ্যে সেরকম চার্মিং ব্যাপারটা নেই, মানুষ কিন্তু খুব কমই দেখে, কোথায় কোন সিরিজ হচ্ছে মানুষের এখন মাথাতেই নেই। একমাত্র বাংলাদেশের সঙ্গে যদি কোনো সিরিজ ইন্ডিয়ার হয় সেটার কিন্তু ভিউয়ারশিপ এখন ভালো হচ্ছে এবং কিন্তু মানুষ মন দিয়ে দেখেও। ইন্ডিয়াতেও কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার প্রতিটা ম্যাচ কিন্তু মন দিয়ে দেখা হয়। এর একমাত্র কারণ হচ্ছে এই সিরিজটাকে জমজমাট করার কারণের পিছনে আছে বাংলাদেশের জনগণ। বাংলাদেশে কিন্তু প্রচুর ক্রিকেট প্রেমী আছে যারা ক্রিকেটটার জন্য পাগল, ক্রিকেট তারা খুবই ভালোবাসে। ক্রিকেটে বাংলাদেশ জিতলে তাদের যে আনন্দ সেটা দেখার মতন, সেটা দেখে কিন্তু ইন্ডিয়ানরাও মজা পায়, ইন্ডিয়ানরাও কিন্তু তাদের সঙ্গে তালে তাল মিলিয়ে মজা করে, তাদের নিয়ে ট্রোল করে, তাদের কথার কমেন্টস পাস করে, তাদেরকে নিয়ে অনেক কিন্তু উচ্ছ্বাস আনন্দ হয়। তো ইতিমধ্যে এই সিরিজটা নিয়ে কিন্তু একটা উন্মাদনা বা শোরগোল লেগে গেছে যে বাংলাদেশ আবার ইন্ডিয়াতে আসছে, এবার নাকি বাংলাদেশ ইন্ডিয়াকে হারাবে। তো এই সিরিজে দুটি টেস্ট এবং তিনটি টি-20 ম্যাচ রাখা হয়েছে, কিন্তু দুটি টেস্ট তিনটি টি-20 ম্যাচ রাখা হলো কেন এটার একটু আমি ভাই কারণ বুঝতে পারছি না। যেহেতু সামনে ICC Champions Trophy, সেখানে কিন্তু বা বাংলাদেশের সঙ্গে যদি কিছু ওডিআই খেলা যেত তাহলে কিন্তু ভালো প্র্যাকটিস হয়ে যেত, কারণ বাংলাদেশ টিমটা ওডিআইতে ভালো, তারা কিন্তু ইন্ডিয়াকে টাফ টাইম দিত, সেটার জন্য ইন্ডিয়ার জন্য ভালো হতো, ইন্ডিয়া কিন্তু একটা ভালো প্র্যাকটিস করতে পারতো। উল্টো দিকে বাংলাদেশেরও সেম সুযোগ ছিল, ইন্ডিয়ার মতন টিমের সাথে দু তিনটে ওডিআই খেলতে পারলে কিন্তু তারাও কিন্তু ভালো প্র্যাকটিস করতে পারতো। অন্য যে ম্যাচগুলো টি-20 বা টেস্ট, সেখানে আমি জানি বাংলাদেশ ধারে কাছেও নেই, টিকতেও পারবে না, ম্যাচগুলো কিন্তু একগুঁয়ে হবে, ম্যাচগুলোতে কোনো মজা থাকবে না, একতরফা ম্যাচ হবে। সেখানে দেখবেন যে ভিউয়ারশিপও কম আসবে, মানুষ দেখবেও না। টেস্ট দুদিনে আড়াই দিনে দেখবেন টেস্ট শেষ হয়ে যাচ্ছে, টি-20ও দেখবেন সেম একতরফা হচ্ছে। তো এইরকম সিরিজ রাখার তো আমি কোনো মানে বুঝি না, কেন যে এইসব সিরিজ রাখা হয় তাও বুঝি না। সামনে ICC Champions Trophy, আমাদের টার্গেট তো সেটাকে করা উচিত, কেন এইসব সিরিজ রেখে মানুষকে মানে বোকা বানানো হয়।
বাংলাদেশিরা কিছু বলছে যে বাংলাদেশ যেহেতু ওডিআই ফরম্যাটে স্ট্রং, সেই জন্য নাকি ইন্ডিয়া ওডিআই সিরিজ রাখেনি বা ওডিআই ম্যাচগুলো রাখেনি। কথাটা ঠিকই ভাই, যদি বাংলাদেশ ওডিআইতে ভালো সেটা তুমি রাখতে, ICC Champions Trophy সামনে সেগুলো রাখা হচ্ছিলো বিসিসিআইয়ের, কিন্তু সেগুলো রাখেনি, রেখেছে টি-20 এবং টেস্ট। সামনে কোনো টি-20 সিরিজ নেই বা আইসিসি কোনো ট্রফি নেই, এদিকে তিনখানা টি-20 ইন্ডিয়া রেখে দিয়েছে। তো এইগুলো কিন্তু মানুষ দেখবে বলে আমার মনে হয় না টি-20গুলো। তবুও টি-20-র ক্রেজ আছে, তো টি-20 দেখতেও পারে, সঙ্গে টেস্ট দুখানা। ওডিআইটা কেন রাখা হচ্ছে না, আমার তো এটা মাথায় আসে না। যারা এই সিরিজগুলো শিডিউল ঠিক করে বা যারা সিরিজগুলো তৈরি করে তাদের কি মাথায় কী চলে ভগবান জানে। বাংলাদেশের মতন একটা টিম যারা ওডিআইতে ভালো, তাদের সাথে আমরা ওডিআই খেললে সেই ওডিআইটা মজার মতন হতো, দেখতেও ভালো লাগতো। হয়তো বাংলাদেশ একটা দুটি ওডিআই জিততেও পারতো, সেটা কোনো বড় ব্যাপার না। আমাদের তো ICC Champions Trophy target করে খেলা উচিত ছিল। তো এই সিরিজে দেখবেন বাংলাদেশ কোনো কিছু করতেও পারবে না, টাফ টাইমও দিতে পারবে না, যেহেতু টেস্ট আর টি-20, ওডিআই হলে হতো। কিন্তু তবু আমরা এই সিরিজটা অপেক্ষা থাকবো, কারণ বাংলাদেশ যখনই ইন্ডিয়ার সাথে খেলে তারা কিন্তু ইন্ডিয়ার সাথে একটা কঠিন প্রতিপক্ষ হিসাবেই খেলে এবং তারা ছোটো দল হলেও বড় টিমের মতন কিন্তু তারা পারফরমেন্স করে। তাছাড়া বাংলাদেশের তো জনগণ আছেই, তাদের ম্যাচ জিতুক বা হারুক, তাদের ইমোশান, তাদের কমেন্টস সেগুলো দেখতেও ভালো লাগে। তাদের হারের পরে যে কান্না আর যে জেতার পরে যে আনন্দ, সেগুলো কিন্তু দেখার মতন। বা আগেই বললাম যে বাংলাদেশের পাবলিকের জন্যই কিন্তু এই সিরিজটা জমজমাট হবে। ইন্ডিয়ানদেরও কিন্তু এই বাংলাদেশ, জিম্বাবুয়ে, ওয়েস্ট ইন্ডিজ সঙ্গে সিরিজ দেখে কিন্তু ইন্ডিয়ানরা মজা পায় না, কিন্তু বাংলাদেশের পাবলিকের জন্য কিন্তু ইন্ডিয়ারা এখন কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচগুলো কিন্তু ফলো করে, কারণ তাদের <laughs> যে একটা ক্রেজ ক্রিকেটের প্রতি, সেটা কিন্তু ইন্ডিয়ানরা খুব পছন্দ করে। হয়তো বাংলাদেশিরা জানে না, বা ইন্ডিয়ান পাবলিকরা কিন্তু বাংলাদেশের পাবলিককে বা জনগণকে, যারা ক্রিকেট প্রেমী আছে তাদের কিন্তু খুব পছন্দ করে। কারণ যে বাংলাদেশিরা যেভাবে আচরণ করে ম্যাচ জেতার পরে বা হারার পরে, সেটা কিন্তু খুবই দেখার মতন থাকে। তো বাংলাদেশের জন্য শুভকামনা রইল। জানি তারা <laughs> কিছুই করতে পারবে না এই সিরিজগুলোতে, তবুও একটা দুটো ম্যাচ জিতলে খুশি হব, খারাপ লাগবে না। আর এই সিরিজটা জমজমাট হোক আশা করি। সবাই এর জন্য অপেক্ষা করে আছে যে সিরিজটা হলে মজাদার একটা সিরিজ হবে। তো দেখা যাক রেজাল্ট কী হয়। তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Tata, good night.